স্বামী নারায়ণ মন্দির। এটি পার্ক, পার্কটি আমি দেখাচ্ছি, দেখুন। দেখুন সুন্দরভাবে কিভাবে গাছ লাগিয়েছে, পেড় পৌধা লাগিয়েছে। দেখুন, এটি জয়পুর শহরের স্বামী নারায়ণ মন্দির। এই মন্দিরের নিচে আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমি মন্দিরে প্রবেশ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কিভাবে জল ঝরছে। তো আমি মন্দিরে প্রবেশ করতেছি, সেটা আপনারা দেখে যান। এই দেখুন মন্দিরের এটা গেট, মেন গেট। এই গেটে আমি চড়তেছি, একটা একটা করে সিঁড়ি উঠতেছি। দেখুন এই যে আমি মন্দিরে প্রবেশ করলাম, দেখুন মন্দিরের কত লোক বসে আছে, দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মেন মন্দির, এটা জয়পুর শহরের বিখ্যাত মন্দির। দেখুন আমি মন্দিরে প্রবেশ করছি। একবার আমি মন্দিরে মেন গেট দিয়ে আমি প্রবেশ করছি। তো মন্দিরের মেন গেট বন্ধ আছে, যেখানে মূর্তিগুলো থাকে সেই বন্ধ আছে মন্দিরটি, পূজা পার্বণ বন্ধ আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। ভগবান শ্রীকৃষ্ণ জি কি মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিরাজমান আছেন। দেখুন কত সুন্দরভাবে গোপাল সেবা হচ্ছে এবং গোপাল কিভাবে খেলাধুলা করছে এবং দধি দই মাখন কিভাবে তিনি খাচ্ছেন, ঢেলে ঢেলে খাচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছে। দেখুন উপরের দিকে দইয়ের ঘটি লাগানো আছে এবং গোপাল সেখানে দইয়ের ঘটি পেরে গোপাল সেখানে বসে সেবা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
नमस्कार, जय स्वामीनारायण। BAPS Swaminarayan मंदिर में आपका हार्दिक स्वागत है। अब कुछ ही क्षणों में हम भगवान की आरती का लाभ लेने जा रहे हैं। अतः नम्र निवेदन है कि आरती के दौरान हम अपना मोबाइल फोन अवश्य बंद रखेंगे। आरती के दौरान हम एक जगह पर बैठकर ही आरती का लाभ लें।
গেটের বাইরে চলে যাচ্ছি, কিন্তু এখন আরতি শুরু হবে।
आरती के बाद स्तुतिगान होगा।
स्तुति गान के दौरान हम अपना मोबाइल बंद रखें। यदि आवश्यक फोन आए तो घूंघट से बाहर निकलकर ही उठाएं। आरती और स्तुति गान के दौरान हम परस्पर बातचीत नहीं करें। आपके संचार की पूर्ण अभिलाषा के साथ हार्दिक आभार।
এবার আমি মন্দির থেকে নেমে যাচ্ছি, এক দু পা করে আমি নেমে যাচ্ছি। দেখুন এই যে মন্দির থেকে নেমে গেলাম। এবার আমি পার্কটাকে আপনাদেরকে পরিদর্শন করাবো। এই দেখুন সুন্দর, কত সুন্দর পার্ক লাগানো আছে, কত সুন্দর পার্ক। কোনো লাইটগুলি জ্বালায়নি, যার কারণে তেমন একটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে মোটামুটি দেখাতে পেরেছি বলে মনে করি। কত সুন্দর পার্ক বানিয়ে রেখেছে দেখুন, কত সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর গাছ কিভাবে লাগিয়ে রেখেছে।
আমি রাতে দুই খেলি তো মার কাছে দেখি।
এই দেখুন কত সুন্দর গাছ, এই যে গাছগুলো। এবং লোকজনের বসার জন্য কিরকম সিটের ব্যবস্থা করে রেখেছে দেখুন, এই যে বসে আছে। দেখুন ফুলের বাগান লাগিয়েছে এখানে, দেখুন দেখতে পাচ্ছেন ফুলের বাগান, ফুলের বাগান লাগিয়ে রেখেছে।
কত মনোরম জায়গা, যেখানে ঘুরতে খুবই ভালো লাগে এবং বসতেও ভালো লাগে, এমন একটা মনোরম জায়গা বানিয়ে রেখেছে। এখনো লাইটগুলি জ্বালায়নি, যার কারণে তেমন একটা ফটোটা হচ্ছে না। যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই বুঝে নেবেন ব্যাপারটা। আমি সন্ধ্যার দিকে এসেছি এখানে, এখন ধরুন এখানে 6টা পার হয়ে গেছে। যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত বড় বড় বিল্ডিং আছে যেগুলোতে ভক্তরা এসে থাকে এবং এখানে খাওয়া দাওয়ার হোটেলের ব্যবস্থাও আছে, সব ধরনের ব্যবস্থাও আছে, দোকান, সব ধরনের ব্যবস্থা এখানে করা আছে। দেখুন কত লোক, তারা আনন্দ উপভোগ করছে। তো লাইভটি এখানেই শেষ করতে চাই আমি। অনেকটা সময় দেখাতে পেরেছি বলে মনে করি, তো আর বেশি একটা বাড়াই না। সৎ সাহেব।